ভিডিওটা দেখে যদি আপনার কাছে মনে হয় যে ভিডিওটা আসলে সাধারণ একটা ভিডিও, তাহলে ভুল করবেন। এই একটা ভিডিওর ভিতরে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু যা আপনার চলতি পথে খুবই প্রয়োজনীয়। চলতি পথে দৈনন্দিন জীবনে এই ভাষাগুলো খুবই দরকারি। এইটাকে আসলে বলা হয় লরি। লরি মানে ট্রাক। তো এই ট্রাক মালামাল বহন করার জন্য মালয়েশিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু এই লরি ব্যবহার করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রবাসী ফারুক, মালয়েশিয়া থেকে। আমি প্রথমে শুরু করি ট্রাকের সমস্ত বিষয় নিয়ে একটা আলোচনা করব। প্রথম হচ্ছে ট্রাক। এই ট্রাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরি। লরি মানে একটা ট্রাক বোঝানো হয়, লরি। তো এই ট্রাকের চারিপাশ, ওপর, ভিতর সমস্ত বিষয় নিয়ে এই আলোচনাটা, ঠিক আছে? এটা কিন্তু শুধুমাত্র ট্রাকের ক্ষেত্রে না, আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যে কোনো বাক্সর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যে কোনো ঘরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। মানে আমি জাস্ট ট্রাকটা দিয়েছি আপনাদের উদাহরণ দেওয়ার জন্য, কিন্তু এটা আপনারা আপনাদের মতো আপনারা চলতি পথে ব্যবহার করবেন। তো চলুন, প্রথমে বলছে ট্রাকের পাশে। ট্রাকের পাশে যে কোনো কিছুর পাশে বোঝাতে বোঝানো হয় তেপ্পি। তেপ্পি বলতে পাশে। তো ট্রাকের পাশে বোঝাতে বোঝানো হচ্ছে তেপ্পি লরি। লরি তেপ্পি মানে ট্রাকের পাশে। ট্রাকের পাশে আপনি যে কোনো ক্ষেত্রে বলতে পারেন, এটা যে কোনো ক্ষেত্রে। আপনি যদি বলেন ঘরের পাশে, রুমা তেপ্পি মানে ঘরের পাশে। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে আপনি যদি বলেন যে কার, কার গাড়ি, হ্যাঁ কার গাড়ি, মাইক্রো গাড়ির পাশে, হ্যাঁ ক্রেতা তেপ্পি মানে মাইক্রো গাড়ির পাশে। আপনাকে জাস্ট আমি ট্রাকটা দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, আপনি এটা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো পরবর্তীতে বলা হচ্ছে যে ট্রাকের পিছনে, ট্রাকের পিছনের সাইড, ট্রাকের যে পিছনের সাইডটা আছে এটাকে বলা হয় ব্ল্যাকান। ব্ল্যাকান মানে পিছনের দিক বোঝানো হয়, আর ট্রাকের পিছনে বলতে বোঝানো হয় লরি ব্ল্যাকান। তো ধরেন যে আপনি বলতে পারেন যে এরকম যে লরি ব্ল্যাকান আডা ওরাং, হুম মানে ট্রাকের পিছনে মানুষ আছে। লরি ব্ল্যাকান আডা ওরাং মানে ট্রাকের পিছনে মানুষ আছে। অথবা লরি ব্ল্যাকান আডা বারাং, লরি ব্ল্যাকান আডা বারাং মানে লরির পিছনে বারাং মানে মালামাল আছে, লরির পিছনে মালামাল আছে। এইবার আসছে লরির ভেতরে। লরির ভেতরে মানে ভিতরে বলতে মালয়েশিয়ান ভাষায় বোঝানো হয় ডালাম। ডালাম মানে ভিতরে। তো লরির ভেতরে বোঝাতে বোঝানো হয় লরি ডালাম। লরি ডালাম মানে ট্রাকের ভিতরে। তো সেই ক্ষেত্রে আপনি কয়েকটা ভাষা ব্যবহার করতে পারেন যে ডালাম, ডালাম লরি সুডা পণ্য, ডালাম লরি সুডা পেন্ন মানে ট্রাকের ভিতরে ফুল হয়ে গেছে। ডালাম লরি সুডা পেন্ন মানে ট্রাকের ভিতরে ফুল হয়ে গেছে। ডালাম লরি আডা কসং, ডালাম লরি আডা কসং মানে ট্রাকের ভিতরে ফাঁকা আছে। ডালাম লরি আডা কসং মানে ট্রাকের ভিতরে ফাঁকা আছে। এগুলো আপনি কিন্তু চলতি পথে কিন্তু লাগবে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই, ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। পরবর্তী বাক্যটি হচ্ছে ট্রাকের ওপরে। ট্রাকের ওপরে যে ট্রাকের যে সিট, সিট যে জায়গায় ড্রাইভার বসে এটার উপরে, উপরকে বোঝানো হয় লরি আতাস। লরি আতাস মানে ট্রাকের উপরে, লরি আতাস মানে ট্রাকের উপরে। পরবর্তীতে বোঝাচ্ছে লরি দাপ্পান। লরি দাপ্পান বলতে ট্রাকের সামনে, ট্রাকের সামনে। লরি দাপ্পান মানে ট্রাকের সামনে। তো কি পুরো বিষয়টা বুঝতে পারছেন? সামনে, পিছনে, ভিতরে, ফাঁকা জায়গা, হ্যাঁ, কোথায় কোনটা কিভাবে কি ব্যবহার করবেন এটা আপনি আপনার কাজের ক্ষেত্রে যেভাবে যেখানে যে ভাষাটা লাগে সেখানে সেই ভাষাটা ইউজ করবেন। শুধু যে ট্রাকের ক্ষেত্রে ব্যবহার করবেন তা কিন্তু নয়। আপনি লরির জায়গায় আপনার যে জিনিসটা থাকবে আপনি সেই জিনিসটা বোঝাবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে এইভাবে আপনি কিন্তু মালয়েশিয়ান ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। আমি আপনাদেরকে ডেমো হিসাবে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন পরবর্তীতে আরেকটা বাক্য শিখি। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা মার্কেটের ভিতরে। একটা মার্কেটের ভিতরে যারা কাজ করেন এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন এখানে একটা লোক আছে, তো একজন লোককে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? সাত্তু ওরাং। সাত্তু ওরাং মানে একজন মানুষ। যদি এখানে অনেকগুলো মানুষ থাকতো, অনেকজন থাকতো, সেক্ষেত্রে আপনি বলতে পারেন রামায় ওরাং। রামায় ওরাং মানে অনেক মানুষ। যদি এখানে অনেকগুলো মানুষ থাকতো তাহলে সেক্ষেত্রে আপনি কি বলতেন যে রামাই ওরাং মানে অনেকগুলো মানুষ। আর যদি এখানে একটা মানুষও না থাকে, একটা মানুষও না থাকতো, তাহলে সেক্ষেত্রে বলতে পারেন সিনি কসং। সিনি কসং মানে এখানে শূন্য। সিনি কসং মানে এখানে শূন্য। সাত্তু ওরাং পুন তাডা। সিনি কসং সাত্তু ওরাং পুন তাডা, এখানে শূন্য, একজনও নাই, এখানে শূন্য, একজনে নাই। তারপরে পাশে দেখুন আছে ওই যে বসা আছে একটা লোক, তো এই ক্ষেত্রে বলতে পারেন যে আডা সাত্তু ওরাং ডুডু। আডা সাত্তু ওরাং ডুডু মানে একজন বসা আছে, একজন বসা আছে। কোথায়?
হুম, কোথায়, মানা। তো বলছে একজন কোথায় বসা আছে, মানা, মানা ডুডু, কোথায় বসে, আতাস কুরসি, আতাস কুরসি মানে চেয়ারের ওপরে, আতাস কুরসি মানে চেয়ারের ওপরে। এটাকে আমি মূলত চেয়ার বললাম, অথবা মেজা বলতে পারেন, যেহেতু এটা অনেক বড়। আতাস মেজা মানে টেবিলের ওপরে, ঠিক আছে, যে টেবিলের ওপরে একজন লোক বসে আছে। আতাস মেজা আডা সাত্তু ওরাং ডুডু মানে টেবিলের ওপরে একটা মানুষ বসে আছে। কি বুঝতে পেরেছেন? তারপরে যদি মনে করেন যে মার্কেটের এই ফাঁকা জায়গাটায় যদি কোনো নোংরা থাকে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন আপনার ম্যানেজারকে অথবা আপনার বসকে যে সিনি আডা কত্তর, হুম, তাম্পাত সিনি আডা কত্তর মানে এই জায়গাটাই নোংরা আছে, এই জায়গাটাই নোংরা আছে। তাম্পাত সিনি আডা কত্তর, এই জায়গাটাই নোংরা আছে। কি যারা মার্কেটে কাজ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুবিধা। তারপরে আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে এই ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন না, এই দোকানগুলোকে মালয়েশিয়ান ভাষায় কি বলে জানেন? কিওস। এই দোকানগুলোকে, ছোট ছোট এই ধরনের দোকানগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিওস। কিওস মানে এই ছোট দোকানগুলো বোঝানো হয় কিওস। তো বন্ধুরা, পরবর্তীতে আরেকটি বাক্য দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার মনে হয় যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ।